আমরাও সংস্কার চাই, কিন্তু সংস্কারে কোথাও কোনোভাবে কোরআন সুন্নাহ বিরোধী কোনো কিছু থাকা যাবে না। অন্তর্বর্তীকালীন সরকারকে বলছি, ইতিমধ্যে ওলামায়ে কেরাম পরিষ্কার বলে দিয়েছে, নারী বিষয়ক সংস্কার কমিশন যে প্রতিবেদন দিয়েছে তাতে অনেকগুলো ধারা কোরআন সুন্নাহ বিরোধী আছে। সুতরাং এই মঞ্চ থেকে আগেও প্রত্যাখ্যাত হয়েছে, আমরা আবারও বলছি এটা প্রত্যাখ্যাত, এটা আমরা প্রত্যাখ্যান করছি। সরকারকে অবশ্যই এই প্রতিবেদন প্রত্যাখ্যান করতে হবে। পরিষ্কার বলছি, বহুত্ববাদ এটা বাদ দিয়ে আল্লাহর উপর আস্থা বিশ্বাস যা 32 বছর বাংলাদেশের সংবিধানে ছিল সেটা পুনর্বহাল করতে হবে। শেষ কথা, আমরা গত 16টা বৎসর রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ফেসিবাদ যে জুলুম নির্যাতন করেছে, সেই নির্যাতনের শিকার হয়েছি বারবার। আজকের এই সমাবেশ থেকে পরিষ্কার বলছি, ফেসিবাদ গণহত্যাকারীদের বিচার করতে হবে অনতি বিলম্বে, সেই বিচার কার্য যেন দৃশ্যমান হয়, এটাই অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব। ফেসিবাদ এবং তাদের দোসরদের বিচার কার্য দৃশ্যমান করতে হবে। যদি এই কথাগুলো ভালোই ভালোই আপনারা মেনে নেন, করতে থাকেন, আমাদের আগের অবস্থান, আমাদের আগের কথাগুলো আপনাদের কাছেও পরিষ্কার। সহযোগিতা করছি, সহযোগিতা করব। যদি না মানেন, ওলামারা আপনাদেরকে কোনো ধরনের সহযোগিতা করবে না, তখন পরিণতি যা হবার তাই হবে। আজকের এই মঞ্চ থেকে এই বিষয়টাও আমি স্পষ্ট ঘোষণা দিতে চাই। ওলামায়ে কেরাম আছেন, যে দাবিগুলো আমরা উপস্থাপন করছি দেশের জন্যে, ইসলামের জন্যে, কোনো একটা দাবি যদি সরকার, অন্তর্বর্তীকালীন সরকার না মানার চেষ্টা করে, দেশের মানুষের সমর্থন আর তাদের পাশে থাকবে না।
বক্তব্য রাখবেন হেফাজতে ইসলাম বাংলাদেশ খুলনা জেলার সম্মানিত সভাপতি, কেন্দ্রীয় নায়েব আমির হযরত মাওলানা মুশতাক আহমদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। অধ্যকার মহাসমাবেশের সম্মানিত সভাপতি, মুহতারাম হাজিরিন, আজ নারী সংস্কারের কমিশন তারা এই প্রস্তাবনা যে উত্থাপন করেছে, দিয়েছে, এই দুঃসাহস কোথায় পেল তারা? আমার মনে হয় এর দুটো কারণ, একটা দেশকে অস্থিতিশীল করা, আর ওলামায়ে কেরাম তৌহিদি জনতাকে জঙ্গি নামে আখ্যায়িত করার ষড়যন্ত্র করছে। এটা এদেশে আর চলবে না। সংস্কার আপনারা করুন, বিভিন্ন পর্যায়ে আমরা আছি সাথে, কিন্তু কোরআন সুন্নাহর সংস্কার চলে না, কোনোদিন চলবে না। কোরআনের বিধিবিধান যেভাবে আগে ছিল, এখন আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। সুতরাং এই প্রস্তাবনা বাতিল করতে হবে। যদি বাতিল না করা হয়, তা আমরা ওলামায়ে কেরাম, তৌহিদি জনতা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ভূমিকা পালন করেছিলেন, আমরাও ইনশাআল্লাহ সে ভূমিকা পালন করব। আয়ান কুসুদ্দিন ও আবু বকর হাই, এই ভূমিকা ইনশাআল্লাহ আমরা পালন করব। আমাদের শরীরে রক্ত বিন্দু থাকতে আমরা এই প্রস্তাবনা পাশ করতে দিব না, দিব না, দিব না। প্রয়োজন হলে আমরা ইনশাআল্লাহ শাহাদাত বরণ করব। রাজি আছেন সবাই ইনশাআল্লাহ? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব।